প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো আমাদের গ্রামের কৃষকেরা কীভাবে খুব সহজে এই বেগুনগুলো চাষ করে থাকে। চাইলে কিন্তু আপনারা খুব সহজেই এইভাবে বেগুন চাষ করতে পারবেন। বেগুন চাষের জন্য কিন্তু তেমন কোনো পরিচর্যার প্রয়োজন পড়ে না, খুব সহজেই কিন্তু চাষ করা যায় এবং কম খরচে অনেক লাভবান হওয়া যায়। দেখেন বেগুন গাছে কিন্তু অনেক ফুল ফুটেছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন আরও বেগুন ধরেছে। দেখতে পাচ্ছেন এই যে বেগুনগুলো বড় হয়ে গেছে, এই যে ফুল ফুটেছে আরও অনেক। বেগুন গাছের পাতাগুলো দেখেন কত সুন্দর। চাষ করেছে যারা, তারা খুব পরিচর্যা করে এই গাছগুলোর। দেখতে পাচ্ছেন অনেক বড় একটি বেগুনের বাগান তৈরি করেছে এরা। প্রত্যেকটি গাছেই কিন্তু প্রচুর বেগুন এসেছে এবং ফুল ফুটেছে, আরও বেগুন আসবে। দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখেন, ভিডিওটি দেখতে থাকুন। এই যে দেখেন, তো বেগুন চাষের এই পদ্ধতিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।